হুম, চাইনিজভাবে খাবো, ঠিক আছে?
হুম, ওকে।
ওকে, এখন আমরা এইটারে ভাঙবো কীভাবে বলো তো? চাইনিজভাবে ভাঙবো।
হুম,
ও হুম, এখন আমরা এইটা দিয়ে খাবো।
দারুণ।
হুম, ঠিক আছে, আমার ভালো হয়েছে খাবারটা, ভালো সুস্বাদু খাবার এবং আশেপাশে প্রচণ্ড বাতাস নাকি? সুন্দর করে ধরো ভাই,
হুম
এই যে আশেপাশে সুন্দর বাতাস, পরিবেশটা দেখো একটু, আশেপাশের পরিবেশটা, ভিউটা দেখো, বিশেষ করে এই পেজটা। হুম, ওই যে আমরা একদম পাশের সাইডটা বসে আছি যাতে মনে করো বাতাসটা খুব বেশি লাগে, আর বিশেষ করে খাবারটা যাতে বেশি এনজয়েবল হয় খাওয়ার জন্য। আমরা কিন্তু একদম চাইনিজ স্টাইলে খাবো, ঠিক আছে ভাই? তোমার কি বেশি ক্ষুধা লাগছে? তুমি ভিডিও ক্যামেরা ধরে তুমি খাইতেছো, এটা এটা কি হইতেছে?
হুম হুম চালিয়ে যাও ভাই।
হুম, দেখছো ভাই?
হুম
আমি আমি এটা তোমার যে ক্ষুধা লাগছে, তো মনে হয় এরকম আস্তা খাইতে হবে তোমার, তোমার এভাবে খাইতে হবে।
হুম
হুম, এভাবেও খাইতে পারো তুমি। হুম, আজকের ফুড রিভিউটা খুব ভালো হয়েছে নাকি? সুস্বাদু খাবার। ঠিক আছে ভাই, যারা দেখতেছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা Apurbo star seven চ্যানেলের পক্ষ থেকে এবং অনেক অনেক ভালোবাসা।
হুম।
সবার দাওয়াত রইল এবং এই জায়গার খাবারটা খুবই ভালো। ধন্যবাদ সবাইকে।